বিয়াল্লিশ বছর সংসার করার পরে আমি নারীদের উদ্দেশ্যে এই কথাগুলি বলব, বিশেষ করে নারীরা আপনারা একটু শুনে রাখেন।
গোপন ভিডিও ফাঁস। দ্বিতীয় বিয়ে করায় লাইভে স্ত্রী মৌসুমীর গোপন ভিডিও ফাঁস করলেন নায়ক ওমর সানি। চিত্রনায়িকা মৌসুমী, যিনি দীর্ঘ তিন দশক ধরে নায়ক ওমর সানির সঙ্গে সুখের সংসার করছেন, তিনি নাকি গোপনে দ্বিতীয় বিয়ে করেছেন। আর এই খবর ফাঁস হতেই স্বামী ওমর সানি নিজেই ফেসবুক লাইভে এসে মৌসুমীর একটি অত্যন্ত গোপনীয় ভিডিও প্রকাশ করেছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, গোপন ভিডিও ফাঁস। এই ভিডিওতে কি আছে, কেন ওমর সানি এতটা ক্ষিপ্ত, চলুন জেনে নেই পুরো ঘটনা। গতকাল রাত দশটার দিকে ওমর সানি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি লাইভ শুরু করেন। লাইভের শিরোনাম ছিল সত্যটা জানুক সবাই। লাইভে যোগ দেন হাজার হাজার দর্শক। প্রথমেই ওমর সানির চোখে জল নিয়ে বলেন, আমি আর চুপ থাকতে পারছি না। আমার স্ত্রী মৌসুমী, যাকে আমি ত্রিশ বছরেরও বেশি সময় ধরে ভালোবেসে এসেছি, সে আমাকে বিশ্বাসঘাতকতা করেছে। সে গোপনে বিয়ে করে ফেলেছে। দর্শকরা স্তম্ভিত। ওমর সানি আরো বলেন, আমি জানতে পেরেছি মৌসুমী যুক্তরাষ্ট্রে গিয়ে একজন প্রভাবশালী ব্যক্তির সঙ্গে গোপন বিয়ে করেছেন। বিয়ের পর তারা বাসরও করেছেন, আর এই সবের প্রমাণ আমার কাছে আছে। এরপরই তিনি তার ফোনে একটি ভিডিও প্লে করেন। ভিডিওটি মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের, কিন্তু তাতে যা দেখা গেছে তা সবাইকে হতবাক করে দিয়েছে। ভিডিওতে দেখা যায় একটি বিলাসবহুল হোটেল রুমে মৌসুমী একজন অপরিচিত পুরুষের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্ত কাটাচ্ছেন। মৌসুমীর পরনে লাল শাড়ি, গলায় মালা, মাথায় সিঁদুর, যা স্পষ্টতই বিয়ের পরের বাসরের দৃশ্য মনে হচ্ছে। পুরুষটি তাকে কোলে তুলে নিয়ে বলছেন, এখন থেকে তুমি আমার, শুধুই আমার। মৌসুমী হাসছেন, চুমু খাচ্ছেন। ভিডিওর শেষে মৌসুমী বলেন, ওমরকে আর দরকার নেই, আমি নতুন জীবন শুরু করছি। লাইভে এই ভিডিও দেখানোর পর ওমর সানি কাঁদতে কাঁদতে বলেন, আমি কত ভালোবাসতাম তাকে, আমাদের দুই সন্তান, আমাদের সংসার, সবকিছু ধ্বংস করে দিয়েছে সে। আমি এই ভিডিও ফাঁস করতে বাধ্য হয়েছি, কারণ সত্য লুকিয়ে রাখা আর সম্ভব নয়। লাইভ চলাকালীন কমেন্ট বক্সে হাজার হাজার মেসেজ আসতে থাকে। কেউ বলছেন অবিশ্বাস্য, কেউ বলছেন মৌসুমী এটা করতে পারে না, আবার কেউ কেউ ওমর সানিকে সমর্থন করছেন। এদিকে ভিডিও ফাঁসের পর সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। অনেকে বলছেন এটা কি সত্যি মৌসুমীর ভিডিও নাকি এডিটেড, কিন্তু ওমর সানি দাবি করেছেন এটা একশো পার্সেন্ট অরিজিনাল, আমি নিজে পেয়েছি। আমাদের সূত্র বলছে মৌসুমী বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, তার ফোন বন্ধ, কোনো সোশ্যাল মিডিয়া পোস্ট নেই তার। তার ঘনিষ্ঠজনেরা বলছেন এটা সম্পূর্ণ মিথ্যা, কেউ ষড়যন্ত্র করছে। কিন্তু ওমর সানির লাইভের পর অনেকেই বিশ্বাস করছেন যে সংসার ভেঙে গেছে। এই ঘটনার পর ঢাকাই সিনেমার ইন্ডাস্ট্রিতে হইচই পড়ে গেছে। অনেক অনেক নায়ক নায়িকা পরিচালকরা এখনো মুখ খুলছেন না। কেউ কেউ বলছেন এটা ব্যক্তিগত বিষয়, আমরা কমেন্ট করব না। কিন্তু ফ্যানরা বিভক্ত, একদল মৌসুমীর পক্ষে, আরেক দল ওমর সানির। এই চাঞ্চল্যকর ঘটনা ঢাকাই সিনেমার জগতে এক বিরাট ঝড় তুলেছে। মৌসুমী ওমর সানির দীর্ঘ ত্রিশ বছরের সংসারের এমন ভাঙনের গুজব সবাইকে হতবাক করে দিয়েছে। গোপন ভিডিও ফাঁস, লাইভে কান্না, সোশ্যাল মিডিয়ায় হইচই, সব মিলিয়ে এক অভূতপূর্ব নাটকীয়তা সৃষ্টি হয়েছে। কিন্তু সত্যটা এখনো ধোঁয়াশায় ঢাকা। এটা কি সত্যিকারের বিশ্বাসঘাতকতা, নাকি কোনো ষড়যন্ত্র বা ভুয়া ভিডিওর খেলা? ওমর সানির ক্ষোভ আর মৌসুমীর নীরবতা দুটোই প্রশ্নের জন্ম দিচ্ছে। ফ্যানেরা বিভক্ত, ইন্ডাস্ট্রি চুপচাপ। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় তারকাদের জীবনও সাধারণ মানুষের মতোই জটিল, ভালোবাসা বিশ্বাসের সংকটে ভরা। সত্য উন্মোচিত না হওয়া পর্যন্ত আমরা শুধু অপেক্ষা করতে পারি। জামায়াত স্বাধীনতার বিরোধিতা করেছিল, জানালেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামায়াত স্বাধীনতার বিরোধিতা করেছিল। একাত্তরের তাদের কারণে একাত্তরে তাদের কারণে আপনাদের বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছিল। তারা লুটপাটও করেছিল। আমরা স্বাধীনতার পক্ষে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছিলাম। আমরা দেশ ছেড়ে যাইনি, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। জামায়াত দাঁড়িপাল্লা দিয়ে ভোটের জন্য আসছে। তিনি বলেন, আমরা ধানের শীষের ভোট চাওয়ার জন্য এসেছি। আমরা কাজে বিশ্বাস করি। আমরা আপনাদের ফ্যামিলি কার্ড দেব। কার্ড হবে মা বোনদের অস্ত্র, যা দিয়ে চাল ডাল পাওয়া যাবে, স্বাস্থ্য ও শিক্ষা সেবা পাওয়া যাবে, কৃষি কার্ডের মাধ্যমে ন্যায্য মূল্যে সার ও কীটনাশক পাওয়া যাবে। আমরা ক্ষমতায় এলে এক কোটি মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করা হবে, নারীদের আরও সুযোগ সুবিধা দেওয়া হবে। এ সময় হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের উদ্দেশ্য করে ফখরুল বলেন, আমরা একই দেশের অধিবাসী, আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের শান্তি ও নিরাপত্তার ব্যবস্থা করব। শনিবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার কান্দরপাড়া এলাকায় নির্বাচনী গণসংযোগে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আগে নির্বাচনে দুটো পক্ষ থাকত, নৌকা আর ধানের শীষ। এবার নৌকা আর নেই। রাজনীতিতে বিভিন্ন সমস্যার কারণে নৌকা আমাদের কাছে নেই। নতুন একটা দল এসেছে, নতুন মার্কা এসেছে, দাঁড়িপাল্লা, ধানের শীষ আর দাঁড়িপাল্লা। এ সময় সদর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদ সহ নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। ভারতের সঙ্গে চুক্তির কথা ভিত্তিহীন, এটা জামায়াতের অপপ্রচার, জানালেন বিএনপি। ভারতের সঙ্গে চুক্তি নিয়ে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্যকে রাজনৈতিক অপপ্রচার বলেছে বিএনপি। দলটি বলেছে, ভারতের সঙ্গে বিএনপির কোনো চুক্তির অভিযোগের পক্ষে কোনো প্রমাণ নেই। এটি ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা। আজ শনিবার রাজধানীর গুলশানের বিএনপির নির্বাচনী কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথাগুলো বলেন। দলের নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও দলের চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মাহদি আমিন বলেন, জামায়াতের প্রভাবশালী একজন নেতা ভারতের সঙ্গে বিএনপির চুক্তির যে দাবি করেছেন তার পক্ষে তিনি কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেননি এবং পারবেনও না। তিনি বলেন, যে তথ্য মিডিয়ায় এসেছে বলে দাবি করা হচ্ছে তার ন্যূনতম কোনো বাস্তবতা বা সত্যতা নেই। ফলে এটি রাজনৈতিক বিতর্ক তৈরির অপকৌশল কিংবা অপপ্রচার বলেই আমরা মনে করি। তিনি আরও বলেন, ভুল তথ্য দিয়ে বিভ্রান্তি ছড়ানো হয়ে থাকলে সেটি সংশ্লিষ্ট নেতার অভিজ্ঞতাও হতে পারে, সেটা সংশ্লিষ্ট নেতার অজ্ঞতাও হতে পারে। তবে বিএনপির অবস্থান স্পষ্ট, ভারতের সঙ্গে বিএনপির কোনো চুক্তির কথা সম্পূর্ণ ভিত্তিহীন। গত বৃহস্পতিবার সকালে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার কালিকাপুর ইউনিয়নের সুফুয়া এলাকায় নির্বাচনী সমাবেশে জামায়াত নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ভারতের আনন্দবাজার পত্রিকায় একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে প্রতিদ্বন্দ্বী দলের প্রধান ভারতের সঙ্গে তিনটি শর্তে চুক্তি করেছেন। এই খবরের প্রতিবাদ প্রতিদ্বন্দ্বী দলটি করেনি। এর পরিপ্রেক্ষিতে মাহদি আমিন এ কথাগুলো বলেন। হাসিনা আপার রেখে যাওয়া কর্মী সমর্থকদের পাশে আছি, জানালেন মির্জা ফখরুল। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও সমর্থক ও নেতাকর্মীদের বিপদের মুখে ফেলে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিকেলে নিজ নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও এক আসনের দেবীপুর শোলটহরি বাজার ও সদর উপজেলার দেবীপুর আদর্শ গ্রামে ধানের শীষ প্রতীকে ভোট চাইতে গিয়ে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমাদের হাসিনা আপা ভারতে চলে গেছেন, তিনি গেছেন ভালো করেছেন, কিন্তু এলাকার সমর্থক ও নেতা কর্মীদের বিপদে ফেলে গেছেন কেন? তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, আপনারা বিপদে পড়বেন না, আমরা আপনাদের পাশে আছি। যারা অন্যায় করেছে তাদের শাস্তি হবে, আর যারা অন্যায় করেনি তাদের কোনো শাস্তি হতে দেব না। এ সময় জামায়াতকে ইঙ্গিত করে বিএনপি মহাসচিব বলেন, একটি দল বলছে তাদের ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে। কোনো মার্কায় সিল দিলেই যদি জান্নাতে যাওয়া যেত তাহলে সবাই জান্নাতেই যেত। তিনি আরো বলেন, জান্নাতে যেতে হলে আল্লাহর তুষ্টি অর্জন করতে হবে, নামাজ রোজা পালন করতে হবে, এছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। একটি দল মানুষকে ভুল স্বপ্ন দেখাচ্ছে। দেশ পরিচালনার প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, অভিজ্ঞতা থেকে বলছি, বিএনপি ছাড়া দেশকে এগিয়ে নেওয়ার মতো এখন আর কেউই নেই। আমরা ক্ষমতায় ছিলাম, দেশ পরিচালনা করেছি।
জামায়াতের ক্ষমতায় যাওয়ার বা দেশ পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই। তিনি বলেন, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে চাই, বিভেদের কোনো সুযোগ নেই। এ সময় বিএনপির বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড তুলে ধরে ধানের শীষ প্রতীকে ভোট চান মির্জা ফখরুল। পাশাপাশি নির্বাচিত হলে এলাকায় উন্নয়নের বিভিন্ন প্রতিশ্রুতিও দেন তিনি।